আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। নাশকতার বিশ্বাসযোগ্য প্রমাণ পেলে তাৎক্ষণিক পদক্ষেপ। দেশে ৫ দিনে ৩ ভয়াবহ অগ্নিকাণ্ড, যা বলছে সরকার। পিআর নিয়ে টালবাহানা দেশের মানুষ বরদাস্ত করবে না। সর্বশেষ জানাবো এসব অগ্নিকাণ্ড পূর্ব পরিকল্পিত, বললেন মির্জা ফখরুল। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। নাশকতার বিশ্বাসযোগ্য প্রমাণ পেলে তাৎক্ষণিক পদক্ষেপ। ঢাকার বিমানবন্দরের কার্গো ভিলেজ সহ অন্যান্য অগ্নিকাণ্ডের ঘটনায় নাশকতা, অগ্নিসংযোগের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেলে সরকার তাৎক্ষণিক ও দৃঢ় পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। শনিবার ১৮ অক্টোবর প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে এ বিষয়ে একটি বিবৃতি প্রকাশ করা হয়। বিবৃতিতে বলা হয়, অন্তর্বর্তী সরকার দেশের একাধিক স্থানে সংঘটিত কয়েকটি বড় অগ্নিকাণ্ড নিয়ে জনগণের উদ্বেগ সম্পর্কে সচেতন। আমরা সকল নাগরিককেই আশ্বস্ত করতে চাই যে নিরাপত্তা বাহিনী প্রতিটি ঘটনার বিস্তারিত তদন্ত করছে এবং সর্বোচ্চ সতর্কতার সঙ্গে মানুষের জীবন ও সম্পত্তি রক্ষায় কাজ করছে। সরকার জানিয়েছে, ধ্বংসাত্মক কার্যকলাপ বা অগ্নিসংযোগের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেলে তাৎক্ষণিক ও দৃঢ় পদক্ষেপ নেওয়া হবে। কোনো অপরাধমূলক কর্মকাণ্ড বা উস্কানিমূলক আচরণকে জনজীবন বা রাজনৈতিক প্রক্রিয়া ব্যাহত করতে দেয়া হবে না। অন্তর্বর্তী সরকার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, যদি এই অগ্নিকাণ্ডগুলো ধ্বংসাত্মক ষড়যন্ত্র হিসাবে প্রমাণিত হয় এবং এর উদ্দেশ্য হয় আতঙ্ক ও বিভাজন সৃষ্টি করা, তবে তা সফল হবে কেবল তখনই যখন আমরা ভয়কে আমাদের যুক্তি ও দৃঢ়তার উপর প্রভাব ফেলতে দেব। বাংলাদেশে অতীতেও বহু চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে এবং আমরা ঐক্য, শান্ত মনোভাব ও দৃঢ় সংকল্প নিয়ে আমাদের নতুন গণতন্ত্রের প্রতি যে কোনো হুমকির মোকাবেলা করব। আমাদের ভয় পাওয়ার কিছু নেই। দেশে ৫ দিনে ৩ ভয়াবহ অগ্নিকাণ্ড, যা বলছে সরকার। ৫ দিনে দেশে ৩টি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রাজধানীর মিরপুরের পোশাক কারখানা ও কেমিক্যাল গোডাউন, চট্টগ্রাম ইপিজেডের একটি কারখানা এবং সর্বশেষ দেশের প্রধান বিমানবন্দর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লেগেছে। এসব ঘটনা নিয়ে জনমনে উদ্বেগ ও শঙ্কা দেখা দিয়েছে। শনিবার ১৮ অক্টোবর প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে এ বিষয়ে একটি বিবৃতি প্রকাশ করা হয়। বিবৃতিতে বলা হয়, অন্তর্বর্তী সরকার দেশের একাধিক স্থানে সংঘটিত কয়েকটি বড় অগ্নিকাণ্ড নিয়ে জনগণের উদ্বেগ সম্পর্কে সচেতন। আমরা সব নাগরিককেই আশ্বস্ত করতে চাই যে নিরাপত্তা বাহিনী প্রতিটি ঘটনার বিস্তারিত তদন্ত করছে এবং সর্বোচ্চ সতর্কতার সঙ্গে মানুষের জীবন ও সম্পত্তি রক্ষায় কাজ করছে।
সরকার জানিয়েছে, ধ্বংসাত্মক কার্যকলাপ বা অগ্নিসংযোগের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেলে তাৎক্ষণিক ও দৃঢ় পদক্ষেপ নেওয়া হবে। কোনো অপরাধমূলক কর্মকাণ্ড বা উস্কানিমূলক আচরণকে জনজীবন ও রাজনৈতিক প্রক্রিয়া ব্যাহত করতে দেয়া হবে না। অন্তর্বর্তী সরকার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, যদি এই অগ্নিকাণ্ডগুলো ধ্বংসাত্মক ষড়যন্ত্র হিসেবে প্রমাণিত হয় এবং এর উদ্দেশ্য হয় আতঙ্ক ও বিভাজন সৃষ্টি করা, তবে তারা সফল হবে কেবল তখনই যখন আমরা ভয়কে আমাদের যুক্তি ও দৃঢ়তার উপর প্রভাব ফেলতে পারব। বাংলাদেশে অতীতেও বহু চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে এবং আমরা ঐক্য, শান্ত মনোভাব ও দৃঢ় সংকল্প নিয়ে আমাদের নতুন গণতন্ত্রের প্রতি যে কোনো হুমকির মোকাবেলা করব। আমাদের ভয় পাওয়ার কিছু নেই। পিআর নিয়ে টালবাহানা দেশের মানুষ বরদাস্ত করবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, পিআর পদ্ধতি নির্বাচন এখন গণদাবিতে পরিণত হয়েছে। জনগণের দাবির প্রতি সম্মান জানিয়ে সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করতে হবে। পিআর নিয়ে কোনো প্রকার টালবাহানা দেশের মানুষ বরদাস্ত করবে না। আজ শনিবার বিকেলে ইসলামী আন্দোলন বাংলাদেশ চাঁদপুর সদর উপজেলা শাখার আয়োজনে শহরের বাসস্ট্যান্ড এলাকার গণসমাবেশে তিনি এসব কথা বলেন। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, নভেম্বরের মধ্যে গণভোটের আয়োজন সম্পন্ন করে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করতে হবে। জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু, অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত, ফ্যাসিস্ট সরকারের সব জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের এই নেতা বলেন, রাজনীতি হল পবিত্র জায়গা, সব নীতি সেরা নীতি হল রাজনীতি। এই রাজনীতিতে গুন্ডা বদমাশের কোনো স্থান হবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটি রাষ্ট্র কায়েম করতে চায় যেখানে সব দল ও মতের মানুষ নিরাপদ। ইসলামী রাষ্ট্র কায়েম হলে সন্ত্রাস হবে না, চুরি থাকবে না, দুর্নীতি হবে না, দেশের টাকা বিদেশে পাচার হবে না, মানুষ না খেয়ে ঘুমাতে যাবে না, ঘরের দরজা খোলা রেখে মানুষ ঘুমাবে। কিন্তু কেন চোর ডাকাত ঘরে প্রবেশের সাহস পাবে না? নারীরা রাতের অন্ধকারে একা হেঁটে গেলেও চোখ তুলে তাদের দিকে তাকানোর কেউ সাহস পাবে না। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, নতুন বাংলাদেশে কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। এসব অগ্নিকাণ্ড পূর্ব পরিকল্পিত, বললেন মির্জা ফখরুল।
ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সম্প্রতি দেশে কয়েকটি অগ্নিকাণ্ডের ঘটনা এবং আজ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে আগুন লাগার ঘটনা একই সূত্রে গাঁথা। এসব ঘটনা পূর্ব পরিকল্পিত বলেও মন্তব্য করেন তিনি। শনিবার 18 অক্টোবর এক বিবৃতিতে এসব কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। বলেন, ছাত্র জনতার আকাঙ্ক্ষা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার স্বপ্নকে চ্যালেঞ্জের মুখে ফেলতে এবং দেশকে অস্থিতিশীল করতেই ফ্যাসিস্টদের দোসররা জোরালোভাবে নানা ধরনের সহিংস কর্মকাণ্ড শুরু করেছে। এ ধরনের অপকর্ম ও নৈরাজ্যকর পরিস্থিতি মোকাবেলা করার জন্য দেশের আপামর মানুষকে সজাগ ও সতর্ক থাকতে হবে, কারণ দেশকে অস্থিতিশীল করতে দেশীয় ও আন্তর্জাতিক শত্রুরা এখন সদা তৎপর রয়েছে। মির্জা ফখরুল বলেন, সম্প্রতি দেশে কয়েকটি অগ্নিকাণ্ডের ঘটনা এবং আজ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে আগুন লাগার ঘটনা একই সূত্রে গাঁথা। এসব অগ্নিকাণ্ডের ঘটনা পূর্ব পরিকল্পিত বলে জনগণ বিশ্বাস করে। তিনি বলেন, হাজারো শহীদের আত্মত্যাগ এবং অসংখ্য ছাত্র জনতার যন্ত্রণাকর পরিস্থিতির মধ্য দিয়ে গত 5 আগস্ট 2024 সালে দেশ স্বৈরাচারমুক্ত হয়েছে। তবে গণ অভ্যুত্থানের সাফল্য এবং সম্ভাবনা নস্যাৎ করে দিতে স্বৈরাচারের অংশীদাররা এখন ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। এ সময় তিনি অবিলম্বে অগ্নি নির্বাপক যন্ত্রের যথাযথ ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান। পাশাপাশি বিমানবন্দরের কার্গো সেকশনে আজকের আগুন লাগার ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করেন এবং প্রকৃত দোষীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তিনি।